ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। আজকে আমি যে মেডিসিন নিয়ে আলোচনা করব অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি কি মেডিসিন নিয়ে আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব প্রিমাভেরা ক্যাপসুল নিয়ে, যার generic name evening primrose oil পাঁচশো মিলিগ্রাম। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই প্রিমাভেরা ক্যাপসুলের নির্দেশনা, সেবনবিধি ও মাত্রা, প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন ব্যবহার, ওষুধ মিথস্ক্রিয়া, মাত্রাধিক ব্যবহার সংক্রান্ত সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব নির্দেশনা সম্পর্কে। স্তন বেদনা, অ্যাটোপিক ডার্মাটাইটিস, মাসিক সংক্রান্ত জটিলতা, রিউমাটয়েড আর্থারাইটিস, মূত্র বিদুষ্টতা জনিত চর্ম উপসর্গসমূহ, মাতৃদুগ্ধের পরিমাণ ও গুণগত মান বৃদ্ধিতে, ডায়াবেটিক নিউরোপ্যাথি, পুষ্টি ঘাটতি সমূহ, সিবোরিক ডার্মাটাইটিস, চর্মরোগ, শুষ্ক চোখজনিত সমস্যা, রেনডস ডিজিজ। এখন ভিউয়ার্স, সেবনবিধি ও মাত্রা সম্পর্কে আলোচনা করব। সেবনের পদ্ধতি: প্রিমাভেরা মুখে সেবন করার জন্য। মাত্রা একটি বা দুইটি ক্যাপসুল দৈনিক দুই থেকে তিনবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব প্রতিনির্দেশনা সম্পর্কে। পূর্বে যদিও মানসিক রোগীর বিশেষ করে সিজোফ্রেনিক ক্ষেত্রে এর ব্যবহার নিষিদ্ধ ছিল, কিন্তু বর্তমান সুস্পষ্ট প্রমাণ কিংবা ব্যাখ্যা ব্যাখ্যা পাওয়া যায় না। পার্শ্ব প্রতিক্রিয়া। এখন ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। নির্দেশিত মাত্রায় এটি সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেয় না। এখন ভিউয়ার্স, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালীন ব্যবহার। যেহেতু এল এ, জি এল এ এবং ডিজিএল এ মাতৃদুগ্ধেই কিছু গুরুত্বপূর্ণ উপাদান, তাই ইভিনিং প্রিমরোজ অয়েলের স্তন্যদানকালীন সময়ের ব্যবহার বলাই বাহুল্য। তাছাড়াও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের প্রতিদিনকার ক্যালোরি অন্তত পাঁচ ভাগ ক্যালোরি এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড থেকে নেওয়া উচিত। এখন ভিউয়ার্স, ওষুধ মিথস্ক্রিয়া। অন্যান্য ওষুধের সাথে জানা মতো তেমন কোনো মিথস্ক্রিয়া নেই, তবে স্টেরয়েডের এবং নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্লামেটরি জাতীয় ওষুধ এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিডের বিপাকে প্রতিক্রিয়া প্রদর্শন করতে পারে। এখন ভিউয়ার্স, মাত্রাতিরিক্ত ব্যবহার। অতিমাত্রায় ব্যবহার পেটের সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের উপকারে আসে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।